এখন বলছে তো গাঁয়ে বলছে মদিরামনির মধুসূদন কাড়াকে বাগানছে।
আচ্ছা, মধুজিরামদি মধুসূদন মাহাতোর কাড়াকে ভাগাই নিয়েছে, সেই কাড়াকে আপনিও জোড়া দিচ্ছেন।
হ্যাঁ, জড় দিলে।
আচ্ছা আচ্ছা, আপনার সকালবেলা লড়াই হবে কাড়া, বিকাল বেলা এখন রয়েছে ছাড়া মুরগা ছাড়া কত করে থাকবে কাড়া?
বিকালবেলা আছে মুরগা সাঁড়া।
মোটামুটি একটা,
মোটামুটি মানে আমরা একটা চুনাম করে নিয়েছি।
হ্যাঁ
এক নম্বর সাঁড়ায় আমাদের থাকছে একত্রিশশো করে
একত্রিশশো কটা থাকছে?
তিনটে।
তিনটে থাকছে একত্রিশশো করে।
হুম।
আচ্ছা, তারপরে
দু নম্বরে থাকছে দু হাজার করে তিনটে।
তিনটা দু হাজার করে, তিন নম্বরে
হুম। পনেরোশো করে থাকছে পাঁচটা।
পনেরোশো করে থাকছে পাঁচটা, চার নম্বরে এখন
চার নম্বর রয়েছে এক হাজার করে রয়েছে পাঁচটা।
এক হাজার করে পাঁচটা, আরো আছে নাকি
হুম। পাঁচ নম্বর আছে পাঁচশো করে পাঁচটা।
পাঁচটা?
হুম।
আরো যেমন মুরগা তেমন আরো থাকিবে কি
মানে আমাদের পাঁচটা নিচে মুরগাই থাকবে না না।
থাকিবে কেন? বাহ, হ্যাঁ বেটা সেই মতন কাম কাম করেছে
হুম। আর আমাদের সঙ্গে দশটা সাড়া যদি পড়ে গেল, জানছি হয়তো আমরা সাড়া বানিয়ে নেবো, দশটা সাড়া পড়ে গেল একটা আমরা নিশ্চয়ই কনফার্ম করবো একদম।
একদম। মানে এরকম নাই হলো সাড়াটা পানি দেওয়ার মালিক তো ভালো ঘুরে বলছে, হালকাটা নাই হবে না।
কোনো নয় মালিকের দরকারই নেই। যদি প্রমাণ যদি বুদ্ধি তাহলে ওই মালিক যে পর্যন্ত মানে এই খাতায় নামই মানে
না না সেটাই অনেক দিকে এরকম হয় না যে দশটা এলে এরপর মালিক কোথায় মালিক কোথায় মালিক ভাঙিয়া,
নাই তো পানা পানাদার খুগড়ি লড়াইয়ের ব্যাপারে এই যারা মোরগ প্রেমী আছে, রসিক আছে, হাসি আছে, কাকিয়ার আছে,
সেই হিসাবে আসবে না, ওই জন্য।
ওরা ওই ব্যক্তির সব মূল্য করে জানে যে আমরা পানাদার মেলাতে কিরকম ভাবে ব্যবহার হয়, ওরা সম্পূর্ণ জানে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ জানে, ওই জন্যই বছর বছর তো সাড়া আনে নাকি?
হুম, একদম। আমরা আমাদের রেকর্ড করা আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ
আমরা এই কানমাকড়ি সুট মানে এই নাকের কি বলে নথনি, এই আলু বড়া, কোদাল মোদাল নানা কাণ্ড দিয়ে এখনো পর্যন্ত পুরানছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোনো ব্যক্তি বলতে লাগবে যে দু নম্বর সামান দিয়ে দেবো, একদম ওটাই আছে একদম রেকর্ড।
একদম, মানে ওটাই আছে রেকর্ড। যে আপনি সকলকে দর্শককে দিলেনই বলে মাঝে মাঝে মানে বুঝতে পারছেন অনেকদিন হয়ে গেছে, দিনটা সবাই গেছে ঘুরে, দিনটা একটু বুঝতে পারলে ভালো হয় যে আপনার লড়াইয়ের দিনটা করবো।
আশি না চব্বিশ।
আশ্বিনের চব্বিশ, আপনারা কেউ করবেন না মিস নাকি?
হুম। না, একদম মিস করার দরকারই নেই, মিস করার দরকারই নেই।
হ্যাঁ, যাই হোক, এখন সামনে রয়েছেন কিন্তু এক নম্বর কাড়া মালিক, ওনার কাছ থেকে আমি দু চারটা জানার চেষ্টা করবো। দাদা আপনাকে নমস্কার।
নমস্কার,
নমস্কার নমস্কার। যাই হোক, বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম সুখদেব মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
সুখদেব মাহাতো, বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, রাজ্য ঝাড়খণ্ড। তো বলছি কাড়ার তো যারা কনফার্ম করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যে কাড়াটা কনফার্ম করলেন সে কাড়াটা জীবনে কোনো জায়গায় টুকুটাকু কারোর সাথে মাথা ঠেসান ছিল না, এমনি পারলা হোক পারে?
হ্যাঁ। এখন বলছে তো গাঁয়ে বলছে মদিরামনির মধুসূদন কাড়াকে বাগানছে।
আচ্ছা, মজিরামদি মধুসূদন মাহাতোর কাড়াকে ভাগাই নিয়েছে, সেই কাড়াকে আপনিও জোড়া দিচ্ছেন।
হ্যাঁ, জড় দিলে।
আচ্ছা আচ্ছা, আপনি যখন জোরটা দিচ্ছেন তো আপনার কাড়ার মৌসুমটা কেমন বোঝাচ্ছে?
হুম।
যে মানে কাড়ার দিকে দেখলে ভালো ভালি করছে না বুঝাচ্ছে?
এখন তো বুঝা আছে লাগবে রকমে।
আচ্ছা আচ্ছা, লাগবে মতন বুঝাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য একটু লাগনিয়েই দেখে নিলি।
সেই হিসাবে দোকানদানি গেলে আসবে বা দর্শক গুলা কিন্তু আসবে, ছোলা তোলা ভিজাবে। হ্যাঁ
না না ভিজিয়া কেন ওটা কোনো নাই।
দর্শকরা সেই হিসাবে আসবে কেন? আচ্ছা আচ্ছা, তো ওই জোরটা দেওয়ার আগে বা এখন যে মেলাটা করছে, মেলাটা করার আগে আপনি আর কোনো কাড়ার সাথে টুকুটাকু খুব খেলা করেছেন?
আমি খেলা করিয়েছি, খবর তো ঠিকই আছে, বাইরেও জয় আছে, গাঁয়েও জয় আছে।
আচ্ছা, কেমন খবর কেমন তখন? কাইও জয় বাইরেও জয়।
হুম,
আচ্ছা আচ্ছা, এক চান্সে লিয়া হবে।
হ্যাঁ, একটা মেসেজ দেওয়া হবে।
আচ্ছা, জোরটা এখন দেওয়ার পরে আপনার প্রতিদ্বন্দ্বী কাড়া মালিককে কিছু গোপনীয় বার্তা এখন আপনি দিবেন না?
হুম, ও ওটা ঘুঁটাই বাঁধলে আনে পানি রেকর্ড আছে,
কি রেকর্ড আছে?
আনলেই দেওয়া হবে, গাড়ি ভাড়ার জন্য ওটা চিন্তা নাই, খাওয়া খরচার জন্য কোনো ইয়া নাই, মুড়ি বড়াকে বড়া দেওয়া হবে,
দু হাজার টাকা ওয়ার জন্য ওনার জন্য আছে।
আচ্ছা, মানে কাড়া,
মুড়ি বড়া পুরা দেওয়া হবে আনলে, বুঝলে, খুঁটাই বাঁধলে।
আচ্ছা মানে ইনার সাথে কাড়া লাগাতে
আর পয়সা দিয়ে মানে পয়সা লেগে ফেরত দেওয়া হবে।
একদম, মানে ইনার সাথে কাড়া লাগাতে আনবে কে যারা সকালে খালি পেটে বসে দিয়া হবে মুড়ি বসে বড়াকে বড়া নাকি?
হ্যাঁ পাক্কা। হ্যাঁ, অগ্নি মুড়ি পুরা পাবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর থাকছে তার নারকল থেকে বড়া
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য কোনো নাই তো, যাই হোক এখন
নাকি?
মেলায় যা চলছে সারা সেটাই চলবে।
মেলায় যা চলছে ঠান্ডার দিনে তো ভিন্ন নাই।
সেইটাই চলবে। যাই হোক, ব্যাপার হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি দর্শক কি বলবেন মানে জ্বরটা হওয়ার পরে?
দর্শককে কি বলবো, আজকে বলছি যেমন ভালোভাবে মেলাটা পাইলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বলতে চাইছেন। সামনে কিন্তু রয়েছেন ওদিকে একটা আপনাদের জানা অজানা সকলেরই কিন্তু ঘরের ছানা, ওনার কাছ থেকে আমি একটু দু চার জানার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার নমস্কার, ধীরে ধীরে নমস্কার, দেখা যায় না পরিষ্কার।
নমস্কার। হ্যাঁ, পরিষ্কার হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বলছি আপনাকে সবাই জানে, সবাই চিনে, হ্যাঁ না? হয়তো আপনার বীর কাড়াটা হারিয়ে গেছে বলে এখন অনেক লোকের নামটা নাই কেমন হয়। ঘুরে তো একটা কাড়া নিয়েছে না
হ্যাঁ, ওটা হালিয়া হয়েছে,
হয়েছে। দুটো কোন নম্বর আছে আপনার?
দুই নম্বর আছে।
দু নম্বর আছে। কার নামে ছাড়ছেন এখন?
মানে তৃতীয় আছে ফদু মাহাতো, কাড়া মালিক আছে লক্ষ্মীকান্ত মাহাতো।
কাড়া মালিক লক্ষ্মীকান্ত, মানে লক্ষ্মীকান্তটা কে?
ইনি
আমি এই লক্ষ্মীরাম।
আপনি লক্ষ্মীকান্ত, তবে দেখতে শুনতে এত সুন্দর। যাই হোক বলছি, আপনি যে জোরটা দিয়েছেন, কাকে জোরটা দিচ্ছেন?
এখনো আধার একটা পড়েছিল, ওরা কনফার্মও করেছিলি সালটির মেলায়, ও
হ্যাঁ হ্যাঁ,
উঠা নিয়ে উঠা নিয়ে
আধার কার্ডটা উঠাই নিয়ে।
উঠাই নিলেন। বাচ্চা কোনো চাপ দিলেন নাকি তল দিকে?
না, হামদের কোনো চাপ নাই, ওদিকে ওঠাই।
তো ঘুরে এখন লিবার আশা আছে না?
হ্যাঁ, কুড়ি দিন তক
কেমন নেবেন?
লেভেল দেখে লিয়ে হবে।
লেভেল দেখে, মানে জন দমে পালাই না দম লাগে লাগনি দেখে লিয়া হবে।
না, লাগলে দেখে নিয়ে
আপনি যে মানে আপনার টাইগার কাড়া ছিল ওটার দিকে যেটা নিয়ে এসেছেন, আনি একবার আপনি এটার খেলা করেছেন কোথাও?
না
আমি নাই করি, এই ছ মাস হয়ে যায় না।
ছ মাস হয়েছে। আর ছ মাস হয়ে এখন আপনি কেমন বুঝতে পারছেন নদীর দিকে বা বহাল দিকে দেখলে যদি এখন লাগনি কাড়ার সাথে হয়ে যায় জটটা, তো মোটামুটি টুকুটাক হলেও মাথা দিবে না
ওই
এই তো মাথা দিবে গিয়ে লাগি দর্শকের লড়াই দেখাবে।
দেখা দেখে। আচ্ছা, কত আছে প্রাইস আপনারটাই?
ষোলো হাজার টাকা আছে, আসরে মানলে চার হাজার,
চার হাজার
চার হাজার।
আর ভাগালয় কুড়ি হাজার হবে।
যদি কেউ আনাই ইয়ার দুয়া তাইলে চার হাজার, নাহলে মনের মতন দিয়েছে ব্যাপার, এমন কিন্তু পাবেন না আর নাকি?
হুম, না,
যাই হোক, তো এখন দর্শক কি বলবেন? পেনাদা মেলা কমিটি, পেনাদা মানে বুঝছেন না ভাই দাদা কাকা খুড়া মানে।
আসতে জীবনে
সবাইকে আসতে বলছি, ভালোভাবে মেলাটা পার করে শান্তি।
আর বাকি যে জড়গিলা হয় না ওগুলা বলছেন কবে তক নিবেন?
কুড়ি দিন তক আসলে
কুড়ি দিন তক। আপনাদের এক নম্বর হয়েছে
এক নম্বর হয়েছে, ছ নম্বর হয়েছে, সাত নম্বর হয়েছে।
সাত নম্বর হয়েছে, বাকি নটা কাড়ার এখন আরো ছটা এখন আপনার বাকি আছে।
হুম, আট
কুড়ি দিন পর্যন্ত আপনার নিতে রাজি আছেন?
আট নম্বরে ছ দাঁত কাড়া, ন নম্বরে ছ দাঁত কাড়া, মানে লেভেল হিসেবে লাগা হবে।
হুম, মানে জড় মেন দিকে লাগানো হবে। আপনার শুনতেই পারেন ঝাড়খণ্ড বাংলা ভাই বন্ধু কাকা ঘোড়া যে এনাদের মেলায় নটা আছে কাড়া, তিনটা হয়েছে জোড়া, ছটা আছে এখনো পর্যন্ত ছাড়া। যদি কোনো কাড়ার মালিক আপনার লাগাতে চান, যারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সাংড়া দু টাকা ছেড়া হলো মানে আধার কার্ডের জেরক্স কিন্তু হচ্ছে নাকি?
আরেকটা আরেকটা হচ্ছে আমাদের এক নম্বর কাড়া একটা দিয়েছিল আধার কার্ড, কাশীনাথ শহীদ জড়গড়িয়া।
হুম, হ্যাঁ, জ্বর গড়িয়া ওটা কি হলো দমা বড় কাড়িয়া।
তো দাদু আর লাতি হয়ে গেল,
ওটা আমাদের দাদু আর লাতু হয়ে গেল কাড়ার মানে লেভেল হিসাবে।
তাও লাগাবো বলেছিল, কেউ নাম নাই দিলে না তাও লাগাবো বলেছিল, ওই জন্য ওনাকে মানে ইহা করেছিলি, ছাড়িয়েছিলি নাই,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলতেছিল যে আপনার ইউটিউবে বলেছিলেন যে উনি নাম দিল, তো অনেক ব্যক্তি বলছিল যে ইনাকে কনফার্ম করা হোক।
না না ওয়াকেই করবো বলেছিলি।
আচ্ছা আচ্ছা,
এখন যাই হোক এখন আরো আলিও তো যাই ও বলছে যে না লাগাবো তো আমি এক নম্বরই লাগাবো।
আলিও, আচ্ছা যে আসিছে,
হ্যাঁ হ্যাঁ, আর মধুসূদন ভাইয়ের কাড়া বললো, তো বলছে আমি ভাগাইছি, তো বলছে ঠিক আছে ওর সাথেই তাহলে ওয়াকে তো ও তো দিবেই বটে।
আচ্ছা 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 আচ্ছা, কনফার্মটা করা হইল।
আর ই তো লাগনি এলো মানে বাইরে তো পালা বটে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাইরে, হ্যাঁ
ই তো কাশীনাথ সহিস ঠিক আছে লাগাবো বলে আর আর দিয়েছে ঠিক আছে, লেকিন তো বাইরে তো পালাইছে।
বাইরে পালাইছে,
তো আমি বলছি এখন বাইরে যে না পালা লাগনি হিসাবে
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে দেওয়া হয়েছে। দিনটা আপনার কবে বলছেন?
আশ্বিনের চব্বিশ।
আশ্বিনের চব্বিশ।
আশ্বিনের চব্বিশ দিনে।